হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ছোট্ট ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আমি তোমরারে দেখামু কাঁঠালের চপ বানাইয়া। তো তোমরা কে কে কাঁঠালের চপ খাইছো অবশ্যই কমেন্টে জানাইও, আর যদি না খাইয়া থাকো আমরা বাড়িতে আইয়া পড়ো, আমি তোমরা অবশ্যই কাঁঠালের চপ বানাইয়া খাওয়ামু। তো চলো দেখাই আমি কেমনে কেমনে কাঁঠালের চপ বানাইছি। প্রথমে কাঁঠালটা কাটটার মানে পিস পিস কইরা এটার একটু লবণ হলুদ দিয়া সিদ্ধ করে রাখছি। এই যে দেখো, তো এটার মোটামুটি একটা এমন পর্যায়ে সিদ্ধ করতে হইব যাতে এটারে হালকা একটু ভাজলে পুরোপুরি নরম হইয়া যায়। তো এরকম করে আমি সিদ্ধ করে জলটা ফালাইয়া রাখছি। তারপরে আরও কি কি জিনিস লাগবো সাথে এডিও রেডি করে রাখছি। এখানে দু তিনটা পেঁয়াজ আমি কুচি করে রাখছি, আর এখানে চারটা আলু লইছি, এডিও সিদ্ধ করে রাখছি। তো এদিকে নিছি রসুন, ধরো ছোট হলে দুইটা, বড় হইলে একটা হইলেও চলবো। তারপরে গোটা জিরা, কাঁচা লঙ্কা আর আদা নিছি। তো ইডিরে সব কিছু কিন্তু একসঙ্গে মিক্সার করুম, মানে জিরা, লঙ্কা, আদা আর রসুন, এই চারটা আইটেম একসঙ্গে মিক্সার করুম। তারপরে এদিকে কড়াইতে আমি একটু সরষের তেল দিলাম, তার মধ্যে কুচি করে যে পেঁয়াজটা রাখছিলাম এই পেঁয়াজটা দিলাম। এবার এটারে একটু কিছুক্ষণ ধরে ভাজতেছি, মানে একটু কাঁচা গন্ধটা যাওন পর্যন্ত আর কি। তো এটা ভাজা হওয়ার পরে এটার মধ্যে আমি যে মশলাটা পেস্ট করছিলাম একটু আগে দেখাইছি, চারটা মশলা, মানে জিরা, তারপরে লঙ্কা, রসুন, আদা। তো এই মিক্সারটা দনের পরে এটার মধ্যে দিছি আরও লবণ, হলুদ আর ধনিয়ার গুঁড়া। তো এটি সব একসঙ্গে ভালো করে কষাইয়া তাতে একটু বিলাতি ধনিয়া পাতা দিছি। এখন তো এমনি ধনিয়া পাতা নাই, শীতের দিন গেছে গা, ধনিয়া পাতাও গেছে গা, তো আমি এনে কিন্তু বিলাতি ধনিয়া পাতা ইউজ করছি। তারপরে এটার মধ্যে আমি সিদ্ধ কইরা যে কাঁঠালটা রাখছিলাম এটা দিয়ে দিছি। এবার এটারে ভালো কইরা নাড়তে নাড়তে ধরো যতক্ষণ পর্যন্ত নরম হইতো না ততক্ষণ পর্যন্ত এটারে নাড়তেছি। তো এটা নাড়ানো শেষ হইলে তারপরে এবার যে আলুটা সিদ্ধ করছিলাম এটারে খোসা ছাড়াইয়া ভালো করে হাতে চটকাইয়া মাখিয়া নিছি। তারপরে এটাও এটার মধ্যে দিয়ে দিছি। তারপরে দুইটাই একসঙ্গে ভালো করে মিক্স কইরা, মানে একদম চামচ দিয়া, চামচের পিছনের সাইডটা দিয়ে এরকম করে ডলিয়া ডলিয়া এটারে মানে একদম নরম আর কি, মানে ভর্তা ভর্তা টাইপ একটা বানাইতে হইব। তো ওইরকম করে বানাইতেছি। তারপরে এটি ঠান্ডা হওয়ার পরে মানে হাত দিয়া চপ যেরকম আকারে বানাই আর কি, ওইরকম আকারে বানাইছি। তো দেখো অনেকটি চপ হয়েছে ইয়ানে। তো আমরা খাইয়াও আরও থাকবো। তো তোমরা যারা যারা খাইতে ইচ্ছা করতেছে আমরা বাড়িতে আইয়া পড়ো, তোমরা সঙ্গে একসঙ্গেই খামু। তো এটি বানানোর পরে তারপরে এদিকে নিতেছি একটু বেসন একটা বাটিতে। তো বেসনের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে একটু মিক্স করে নিছি। তোমরা চাইলে এখানে একটু একটা ডিমও দিতে পারো, কিন্তু আমি দিছি না। তারপরে দেখো এদিকে আমি একটা মিক্সারের পাত্রে কিছু মুড়ি নিছি আর দুই রকমের দুইটা তিনটা করে বিস্কুট দিছি। তো তোমরা ঘরে যা থাকে, যেরকম বিস্কুট থাকে ওরকম বিস্কুটই দিতে পারো। আমি এনে ডাইজেস্টিভ বিস্কুট আর আরেকটা এমনি বিস্কুট দিলাম। তারপর এটিরে একসঙ্গে মিক্সার করছি, মানে মুড়ি আর বিস্কুট একসঙ্গে মিক্সার করে একটা ব্রেড ক্রাম বানাইছি। মানে এটি বাজারেও কিনতে পাওয়া যায় বিস্কুটের গুঁড়া, তো আমি ঘরেই বানাইছি আর কি। তারপরে এদিকে তেল দিয়া দিলাম গরম হইতে। তারপরে এনে বেসনের মধ্যে আমি একটা চপ ডুবাইয়া নিতেছি। তারপরে এটারে এবার ওই যে মুড়ি আর বিস্কুটের গুঁড়া করছিলাম, ইডির মধ্যেও ভালো করে একটু লাগাইয়া দিতেছি। আর সনও আমারে হেল্প করতেছে। সনও তো মানে এসব কাজে খুব মানে উৎসাহ। আমি এডি করতে লাগলে সনও আইয়া আমাকে হেল্প করতে লাগে, যেমন রুটি বানাইতে, তারপরে এই যে চপ বানাইতেছি, সনও আইয়া পড়ছে, আইয়া এনে আমার হাতে হাতে সাহায্য করতেছে। যদিও আমার একটু উপকার হয়েছে সনও আমারে সাহায্য করাতে, তাড়াতাড়ি হয়েছে বিষয়টা। আমি একটা করছি, সনও একটা করে দিছে, এরকম আর কি। তো এরকম করে এক এক করে সমস্ত চপ কিন্তু এনে রেডি হইয়া গেছে। তারপর এদিকে চারটা ভাজতেও দিয়া দিছি। আর সনও তো আমারে প্রচুর হেল্প করতেছে। সনও কইতেছে, "আমি একটা করি, তুমি একটা করো।" তো সনও কি করছে, সনও এনে বেসনডি মাখাইতেছে, আর আমি হইছে বিস্কুটের মুড়ির গুঁড়াডি লাগাইতেছি আর কি। তো দুইজনে একটা একটা করে করলাম, তো তাড়াতাড়ি হইয়া গেছে। তো দেখো সব কিন্তু রেডি, আমরার চপ একদম একদম রেডি। তো একটু সস দিয়া, সাথে একটু কাঁচা পেঁয়াজ দিয়া, মানে দারুণ দারুণ। শসা থাকলে আরও দারুণ হতো, কিন্তু শসাটা ঘরে আসিল না। তো এই দেখো আমার চপ কিন্তু একদম রেডি। তো তোমরা কেমন লাগছে চপ বানানোটা? যদি কিছু ভুল টুল হয়ে থাকে কমেন্টে জানাইতে পারো, আর ভাল লাগছে কিনা তাও কমেন্টে জানাইতে পারো। তোমরা কে কে মানে কাঁঠালের চপ খাইছো ওইটাও কমেন্টে জানাইও, না খাইলেও জানাইও। তো এই আর কি। তো চলো এবার সনো আর সনর বাবা খাইয়া কি রিয়াকশান দেয় এটাই তোমরারে দেখামু। এই যে দেখো সনর বাবা খাইতেছে, একদম মন দিয়া খাইতেছে, মানে কিছু কওনের মতো সময় নাই, মন দিয়া খাইতেছে। তো তারপরে আমি জিজ্ঞেস করলাম যে কিছু তো রিয়াকশান দাও। তারপরে এই যে রিয়াকশান দিল, মানে খাওয়ানোর লাইগা রিয়াকশানটাও ঠিক মতো দিতে পারতেছে না আর কি। তারপরে এই যে সনো, তো সনো এক মনেই খাইতেছে, খাইতেছে। তারপরে সনো যাই হোক লাস্টে দিয়ে একটু রিয়াকশান দিল, <laughs> একদম দুই হাত দিয়া ভালো করে রিয়াকশান দিয়া দিছে। তো চলো টাটা, দেখা হইব আবার নেক্সট ভিডিওতে।